মানে মানুষের মানবিকতা কোথায় গেছে? তাকে মামলা দিছি, সে এখন মানে টেম্পা হারিয়ে ফেলছে। যদি তাকে ছেড়ে দিতাম তাহলে সে আসলে খুবই আমাকে thank you দিয়ে চলে যেত। এটা হচ্ছে মানুষের মেন্টালিটি আমাদের, এই আর কি। হ্যাঁ হ্যাঁ,
ফেল অবস্থায় আমি কিন্তু কিনে আনছি, আমাকে অ্যাটলিস্ট বাসায় যাওয়ার সময়টা দেন।
ও মানে আমি আপনাকে সুযোগ দিই নাই, আমি মামলা টাইপ করি কিছু না করি আমার ব্যক্তিগত ব্যাপার সেটা। কাগজপত্র ফেলছেন, আপনি গাড়ি চালাবেন, আপনি আপনাকে ছেড়ে দিতে হবে।
রাস্তায় যদি হেলমেট যাত্রী খুলে ফেলায়, এই জায়গায় আমার করণ কি আছে বলেন? আমি কিভাবে বুঝি? আমি যখন ওদেরকে বললাম, তো ওরা তো একটু ই করতে পারত।
যেহেতু পাঠাও চালায় গরিব মানুষ, ওকে একটু সহযোগিতা করি। মামলা চলে আসে 2000 টাকা, হয়তো বা আপনার সহযোগিতা করলে ওর তেমন কিছু হবে না, আপনার ক্ষতি হবে না, সহযোগিতা করেন। পাঠাও চালায় তো ক টাকা বেচারা ক টাকা ইনকাম করছে সারাদিন। হ্যাঁ, আপনি পারতেন অবভিয়াসলি অবভিয়াসলি অবভিয়াসলি।
পারতাম ভদ্র বিধে আমি এখানে দাঁড়াইছি, আইন ফলো করে আমি দাঁড়াইছি। আপনি মানে নামার সাথে বললাম যে ভাই বাইকটা মাত্র কিনে আনছি, ফেল অবস্থায় আমি কিন্তু কিনে আনছি, আমাকে অ্যাটলিস্ট বাসায় যাওয়ার সময়টা দেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনি ওটাও দিচ্ছেন না, আপনি মামলা টাইপ করছেন, বলেন কথা বলতে এখানে আসছে, এসে দেখে টাইপ করা কমপ্লিট, আমি বলবো
আমি তো আপনার এখানে যে, ও মানে আমি আপনাকে সুযোগ দিই নাই। হ্যাঁ, এখানে যে চেকপোস্টে যে ইনচার্জ তার সাথে কথা বলার সুযোগ দিয়েছে, আমি মামলা টাইপ করি কিছু না করি আমার ব্যক্তিগত ব্যাপার সেটা।
আচ্ছা যাও যাও যাও। হ্যাঁ,
আপনি তো বলতে পারেন না এটা, আমি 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 তো অন্য কাজ করতে পারি,
ভাইয়া দেশের আইনের কথা বলছেন, কিন্তু আমার ব্যক্তিগত ব্যাপার না, মামলা টাইপ করা।
ওইটা এই
বুঝি না
কথা বলে না, যাও যান এসে
কেন কথা বাড়াচ্ছেন কেন, বার্গেনিং করতেছেন কেন?
না ভাই সরি, ভুল হয়ে গেছে আমার, I am sorry.
আপনি বার্গেনিং করতেছেন কেন? কাগজপত্র ফেলছেন, আপনি গাড়ি চালাবেন, আপনি আপনাকে ছেড়ে দিতে হবে।
তখন কাগজ নাই, মামলা দিচ্ছে।
এখন গাড়ি কিনে নিয়ে আসছে সেটা বলছে। আসলে ওনার ব্যাখ্যাটা কি ছিল, উনি আসলে কি বলতে যাচ্ছিল বলেন তো, একটু শুনতে চাই।
হ্যাঁ।
ব্যাপারটা হচ্ছে যে যখন আমরা চেকপোস্টে যখন অভিযান চালাই, অভিযান চালানোর ক্ষেত্রে হচ্ছে আসলে আমাদের পুলিশের কিছু করার থাকে না। যৌথ বাহিনীর একজন ইনচার্জ থাকে, র্যাবের একজন ইনচার্জ থাকে। সে ইনচার্জ যদি মনে করে যে তাকে এক্সকিউজ করা যায় কোনো মানবিক দিক থেকে, সেক্ষেত্রে আমরা মামলা করি না। এখন তাকে সুযোগ দিয়েছি যে আপনি কথা বলেন, যদি ইনচার্জ আপনাকে ছেড়ে দেয় তাহলে আমার কোনো প্রবলেম নাই। তারপরেও সে এত সুন্দর করে বলছি আমি নাকি তার মামলা কথা বলার সুযোগ দিই নাই। মানে মানুষের মানবিকতা কোথায় গেছে? তাকে মামলা দিছি, সে এখন মানে টেম্পা হারিয়ে ফেলছে। যদি তাকে ছেড়ে দিতাম তাহলে সে আসলে খুবই আমাকে thank you দিয়ে চলে যেত। এটা হচ্ছে মানুষের মেন্টালিটি আমাদের, এই আর কি।
2000 টাকা মামলা দিল, আমার হেলমেট আছে, সব আছে। আমি যাত্রীর যখন যাত্রী উঠেছি তখন আমি হেলমেট মাথায় দিচ্ছি, মাথার রাস্তায় যদি হেলমেট যাত্রী খুলে ফেলায়, এই জায়গায় আমার করণ কি আছে বলেন? আমি কিভাবে বুঝি? আমি যখন ওদেরকে বললাম, তো ওরা তো একটু ই করতে পারতো।
কি কারণে মামলা দিচ্ছে আপনাকে?
আমার গাড়ির কাগজ সব ঠিক আছে, আমি তো এই জন্য সুন্দর মতো কাগজ দিয়ে দিলাম। আমি পাঠাও চালাই, আমার হেলমেট আছে দুইটা।
আচ্ছা, কি কারণে মামলা দেওয়ার কারণটা বলেন।
মামলা দেওয়ার কারণ, আমি যখন যাত্রী মাথায় বাংলা মোটর থেকে 100 টাকার ভাড়া নিয়ে আসছি, মিরপুর যাবো, আমার বাসা মিরপুর। 2 ঘন্টা 3 ঘন্টা বসে রয়েছি। আর চিন্তা করলাম 100 টাকা যেহেতু তেলের খরচটা হলে আমি চলে যাবো বাসা। এখন যাত্রী আমি দেখলাম হেলমেটটা মাথায় খুললো, আমার যাত্রী হেলমেট খুললো, মাথায় দিল। এখন এই পর্যন্ত এই জায়গায় যদি আমি হেলমেটটা না পরে আমি বুঝবো কেমনে? আমার পিছন থেকে, আমার তো পিছনে চোখ নাই। 2000 টাকা জরিমানা করছে, এটা তো আমার পকেট থেকে এখন যাবে। আজকে 1200 টাকা কামাই করছি সারাদিনে, 1200 টাকা কামাই করছি, আজকে তেল ভরি নেই, 3 বেলা খাইছি, 3 বেলা আরো 300 টাকা খরচ গেছে। ভাত তো হোটেল তেল 300 টাকা তুল।
তো আমি পড়ছি, পড়ার পরে পরে দিই এটা একবারে লুজ, এই যে একবারে লুজ, এবার বাতাসে ঠেলে চলে যাচ্ছে।
আপনি হেলমেটটা পরার পরে যে আবার খুললেন, আমি তো এই জায়গায় দেখলাম সাতজন আছে,
আর বারবার কি আমার ধরে রাখা সম্ভব? বারবার কি আমার হেলমেট ধরে রাখা সম্ভব? এমন হেলমেট দিছে, এটা টাইট না, এটা কোনো হেলমেট চলে? এটা কোনো হেলমেটের মধ্যে পরে? বলেন বলেন, এটা হেলমেটের মধ্যে পরে? মানে এটা যে মাথায় ক্যাপ আর টুপি দেওয়া একই কথা, এটা তো টুপি দেওয়ার মতো একই কথা না।
আপনি হেলমেটটা পরলেন, আমি দেখলাম আপনি হেলমেটটা পরলেন, বলতে গেলে
এটা কোনো নিরাপত্তা আছে? এটার মধ্যে কোনো নিরাপদ নাই। এটা শুধু জাস্ট মামলার ভয় আর পুলিশের ভয়।
2000 টাকা
2000 টাকা একটু
2000 টাকা বিকাশ টাকা আছে, 2053 টাকা লাগবে।
ঠিক আছে, টাকা আছে আমার।
তাহলে এখান থেকে কিউআর কোডে আপনার মামলাটা ভাঙে দেওয়া যাবে, আদারওয়াইজ আপনাকে মামলা ভাঙায় নিয়ে
এই ধরেন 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 ভাই।
নিয়ম হচ্ছে যারা পাঠাও নিয়মিত পাঠাও চলে, এদের হেলমেট নিজেদের একটা হেলমেট সবসময় কাছে রাখা। কথা বুঝতে পারছেন? তার কারণ হচ্ছে কি, এই যে হেলমেটের কথা বলতেছেন না, ওর তো 2000 টাকা 3000 টাকা দিয়ে হেলমেট কিনে বিলিয়নের পরার মতো সামর্থ্য নেই। যদি সামর্থ্য থাকতো তাহলে ও রাইড শেয়ার করতো না। আমি এমনও দেখছি, এমন পিলিয়নও দেখছি যে ওরা নিজেরা হেলমেট ক্যারি করে। যারা ওই যে কর্পোরেট চাকরি করে এরা, আমি বলি শেষ করি, আমি শেষ করি, যারা কর্পোরেট চাকরি করে না, যারা নিয়মিত পাঠাও নিয়ে চলে, এরা নিজেরা একটা হেলমেট ক্যারি করে।
আমি আসছি এখন কুমিল্লা থেকে, আমি তো হেলমেট নিয়ে আসি,
মানে ওরা আর ওই কারোর ব্যবহৃত জিনিস ব্যবহার করে না, ওরা নিজেদের জিনিস ব্যবহার করে। আর এটা যাই হোক না কেন, যে হেলমেট হোক না কেন, এটা এটা সেফটি বা এটা আপনার নিয়ম মানার জন্যে, কথা বুঝতে পারছেন? যেহেতু পাঠাও চালায় গরিব মানুষ, ওকে একটু সহযোগিতা করেন। মামলা চলে আসে 2000 টাকা, হয়তো বা আপনার সহযোগিতা করলে ওর তেমন কিছু হবে না, আপনার ক্ষতি হবে না, সহযোগিতা করে। পাঠাও চালায় তো ক টাকা বেচারা ক টাকা ইনকাম করছে সারাদিনে। একটু কনসিডার, এই যে শোনেন, যখন অভিযান হয় তখন আমাদের কনসিডার করার সুযোগ থাকে না।
কিন্তু এটা একটু আপনারা কনসিডার করতে পারেন, কনসিডার করতে।
হ্যাঁ, যদি আমাদের কনসিডার করার সুযোগ থাকতো তাহলে সুযোগ দিতাম না। যান ভাই, হেলমেট করে আপনার পিলিয়ন
ফিতাটা ছিঁড়ে গেছে খালি, এই জন্য পরাইনি।
এখন না পড়ালে তো হবে না।
আমার হেলমেটের ফিতাটা একটু আগে ছিঁড়ে গেছে।
এই যে হেলমেট থাকা সত্ত্বেও যদি আপনি এখন মামলা খান, তাহলে
আমার ফিতাটা ছিঁড়ে গেছে খালি।
কি এখন যারা অভিযান করছে তারা কি আপনাদের কাছে ধরা পড়ে যাবে?
না না, আমি সরি, আমি ফিতাটা ছিঁড়ে গেছে এই জন্য পরাইনি, নাইলে আমি তো নিজেই পরে আছি হেলমেট।
আচ্ছা, হেলমেটটা পরানো কি আমাদের জন্য না আপনাদের জন্য?
আমি তো হেলমেট ছাড়া না, আমাদের জন্য ঠিক আছে,
ওই সেরাটাই পরানো, সেরাটাই পরান।
সরি,
কালকে হেলমেট ঠিক করবেন না, কালকে একটা নতুন হেলমেট কিনবেন। জান।
রাষ্ট্রের কাজে টাকাটা লাগবে, আসলে এটা কোনো কাজ হবে না। সচেতন আমাকে হতে হবে, এটা আমার লাইফ রিস্ক, ওনার কিছু না। উনি টাকাটা নিচ্ছে আমার কাছ থেকে, একটা টাকা কে নিবে জানি না, তো এই টাকাটা দিয়ে কোনো কাজ হবে না, আমার সচেতন হতে হবে, আমি এটা বুঝি, ঠিক আছে? এই টাকা নিয়েই সবকিছু না, টাকাটাই তো মেইন।
আমি গাড়িতে চলে আমার গাড়িটা আমি আমার প্রোগ্রাম দেখে আমি চলে আসছি, আর আমি ওর হুন্ডা আমি ব্যবহার করছি, আমাকে একটা নামাই দিয়ে আমি হেলমেট পাবো কোথায়? আর আমার তখন 3-4 হাজার টাকা উনি করে দেবে, বলেন কি লাভ হবে? 4,000 টাকা আমার যতই করুক লাভ কি? এটাও বোকাস। আমি ছিলাম এখানেই, এখন মির্জা আব্বাসের বাসায় যাবো, ওনারে কার্ড দিতে গেছিলাম, তখন আজ ধরা হয়ে গেছেন, কি করুন?
অনেক সময় আপডেট হয় না, আপডেট না হলে তখন আমি পড়বো বিপদ, আপনাকে আবার ফোন দিয়ে আবার টাকা লাগবে। তো আমি একটু চেক করে আপনাকে।
আমি আবার নেক্সট যেতে যাচ্ছি না বিধায় কিন্তু আমি এখন আবার তালতলা দিয়ে বেরোন করে আসছি।
ও আচ্ছা, আপনি দোকান খোলা পেয়েছেন না?
হ্যাঁ ভাই, কি বলছেন?
বলছে আমরা এরকম গরিব লোক না, আমাদের কি থাকবে, ওখানে কর্ম করে খাই।
ও।